আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ভাই বোনেরা, সুখবর সুখবর, যে সকল প্রতিষ্ঠান এখনো এমপিভুক্ত হয় নাই সে সকল মাদ্রাসা প্রতিষ্ঠানের জন্য সুখবর। আপনারা দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ একটি নিউজ হয়েছে, মাদ্রাসা এমপিও ভুক্তির জন্য গণবিজ্ঞপ্তি প্রকাশ। তো চলুন শিরোনাম দেখে বুঝতে পারছি কি হতে যাচ্ছে। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন এবং কোন মাদ্রাসাগুলো এমপিভুক্ত হবে, কবে তারিখে এমপিভুক্ত আবেদন করতে হবে সব বিষয়ে জানবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে যে নিউজটা হয়েছে সেখানে বলা হচ্ছে, যত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাসমূহ এমপিভুক্ত করার লক্ষ্যে আগামী 3 জুলাই 2025 তারিখ সকাল 9টা থেকে 10 জুলাই 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত অনলাইনে আবেদন গ্রহণ করা হবে। মাদ্রাসা এমপিভুক্তের জন্য গণবিজ্ঞপ্তি প্রকাশ। শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের ওয়েবসাইট tmed.gov.bd অথবা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট dme.gov.bd অথবা বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস এর ওয়েবসাইট banbase.gov.bd এ অনলাইনে ইবতেদায়ী এমপিও অ্যাপ্লিকেশন শিরোনামে প্রদর্শিত লিঙ্ক এর মাধ্যমে আবেদন করা যাবে। অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাসমূহের এমপিওভুক্তের আবেদন সরাসরি ইমেইল বা পত্রের মাধ্যমে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ অথবা এর অধীনস্থ কোনো দপ্তরে গ্রহণ করা হবে না, অনলাইন আবেদন করতে হবে। বিশেষভাবে উল্লেখ্য, অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাসমূহ এমপিভুক্তকরণের সকল কার্যক্রম ডিজিটাল পদ্ধতিতে সম্পন্ন করা হবে। এ পদ্ধতিতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্থাপন, পাঠদান, স্বীকৃতি, পরিচালনা ও জনবল কাঠামো এবং এমপিও নীতিমালা 2025 অনুযায়ী নির্দিষ্ট মানদণ্ডের ভিত্তিতে যোগ্য শিক্ষা প্রতিষ্ঠানসমূহের তালিকা প্রস্তুত করা হবে। যথার্থ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এই গণবিজ্ঞপ্তি জারি করা হলো। তো আপনারা দেখতে পেলেন খুবই খুবই গুরুত্বপূর্ণ। সারা বাংলাদেশে প্রাইমারি থেকে বিশেষ করে মাদ্রাসা ইবতেদায়ী প্রতিষ্ঠানগুলো খুবই অবহেলিত ছিল। যে সকল প্রতিষ্ঠান স্বতন্ত্র হিসেবে দীর্ঘদিন শিক্ষা পাঠদান করে আসছেন এবং আপনারা এমপিও হওয়ার জন্য চেষ্টা করছেন, তাদের সেই স্বপ্ন পূরণ হতে চলছে। তো আপনারা যারা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আছেন সারা বাংলাদেশে, তারা অতি দ্রুত নির্দিষ্ট সময়ের মধ্যে যে আবেদনের লিঙ্ক দেওয়া হয়েছে সেই আবেদনের লিঙ্কগুলো ব্যবহার করে আপনারা আবেদন করুন এবং আবেদনের লিঙ্ক প্রয়োজন হলে আমার সাথে থাকুন এবং কমেন্ট করুন, আপনাদের পরবর্তীতে দেখিয়ে দেওয়া হবে। ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য। আসসালামু আলাইকুম।